দেখো দিদি ভাইরা, আজকে আমাদের শ্রাবণ মাসের সোমবারে তৃতীয় সপ্তাহ, আমাদের আবার সেই ঘর সেই রকম নরম তুলতুলে রুটি হয়েছে দেখো, আর নারকল দিয়ে ঘুগনি হয়েছে। ঘুগনিটা তোমাদেরকে দেখানো হয়েছে, দেখো নারকল দিয়ে ঘুগনি হেভি টেস্টি হয়, তোমরা নারকেল দিয়ে ঘুগনি করে খাবে। আমাদের পনির পনির দিয়ে ঘুগনি হয়েছিল, তোমাদেরকে দেখানো হয়েছে। এবারে নারকল দিয়ে ঘুগনি হয়েছে, এখানে মিষ্টি আছে। দারুণ দারুণ হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে নারকোল দিয়ে ঘুগনি করে খেও। প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা তোমরা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও। তোমরা যদি নতুন কেউ আমাদের ভিডিও দেখে থাকো তাহলে কোথা দিয়ে দেখছো আমাদের কমেন্টে লিখো, তাহলে আমাদের অনেক ভালো লাগবে। আমাদের পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।